গুরুত্বপূর্ণ সময়ে ক্যাচ ছাড়ল দক্ষিণ আফ্রিকা। এইডেন মার্করামের বলে উইকেটের পেছনে রেগুলেশন ক্যাচ গ্লাভসে নিতে পারেনি কুইন্টন ডিকক। আট রানে বেঁচে গেলেন প্যাট কামিন্স। পঁয়তাল্লিশ ওভারে অস্ট্রেলিয়ার সংগ্রহ সাত উইকেট হারিয়ে দুইশত ছয় রান। জয়ের জন্য তখন ত্রিশ বলে প্রয়োজন ছিল সাত রানের। এমন সময়ে কুইন্টন ডিককের হাত ফুসকে বল বেরিয়ে যাওয়াটা সাউথ আফ্রিকার হারের পিছনে সবচেয়ে বড় কারণগুলোর একটি হিসেবে দেখা হচ্ছে। কলকাতার ইডেন গার্ডেন্সে প্রায় পঞ্চাশ হাজার দর্শকের সামনে রুদ্ধশ্বাস এক লড়াই উপহার দিয়েছে সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়া। চলমান বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি দুই দল। এই ম্যাচে ষোলো বল বাকি থাকতে সাউথ আফ্রিকাকে তিন উইকেটে হারিয়ে আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামের ফাইনাল ম্যাচের টিকিট কেটে ফেলেছে অস্ট্রেলিয়া। ভারতের প্রতিপক্ষ তারা। স্কোর বোর্ডে জড়ো করেছে দুইশত বারো রান। ব্যাটিং ব্যর্থতায় এদিন পঞ্চাশতম ওভারে গিয়ে দুইশত বারো রানে থামে সাউথ আফ্রিকার ইনিংস। ডেভিড মিলারের সেঞ্চুরিতে ভর করে সম্মানজনক স্কোর পায় তারা। ব্যাটিংয়ে নেমে এই রান যেভাবে তাড়া করা শুরু করেছিল অস্ট্রেলিয়া, তাতে মনে হচ্ছিল বিশ ওভারেই বুঝে জিতে যাবে অজিরা। কিন্তু দ্রুত উইকেট হারিয়েছে তারা। ডেভিড ওয়ার্নার, মিচেল মার্শ, লাবুশানদের হারিয়ে বিপাকে পড়া অস্ট্রেলিয়ার হয়ে এদিন কিছুই করতে পারেননি গ্লেন ম্যাক্সওয়েল। ওপেনিংয়ে ট্রেভিস হেডের বাষট্টি রানে কিছুটা এগিয়ে গিয়েছিল অস্ট্রেলিয়া। শেষের কাজটা সেরেছেন স্টিভেন স্মিথ ইংলিশরা। এরপর দলীয় একশো তিরানব্বই রানের মাথায় সাত উইকেটের পতন ঘটে অস্ট্রেলিয়ার। এ সময় ব্যাটিংয়ে আসেন প্যাট কামিন্স। বাকি কাজটা প্যাট কামিন্স সেরেছেন মিচেল স্টার্ককে সাথে নিয়ে।